আন্দে নজদি, আন্দে নজদি, তাদেরকে আন্ধা বলা হতো, অন্ধকার। কারণ আইয়ামে জাহেলিয়া তারা জাহেল ছিল, এখনো তারা জাহেল। আন্দে নজদি দেখলে কুদরতে রাসূলুল্লাহ কি, সুবহানাল্লাহ বলুন। তাদেরকে চাঁদ দুই টুকরো করলে হবে না, বিশ্বকে যদি দুই টুকরো করে দেখানো হয়, জান্নাতকে যদি বাংলার জমিনে এনে দেখানো হয়, তবুও তাদের ঈমান নবীর উপর আসবে না। তাদের ঈমান থাকবে এজিদের উপর, তাদের ঈমান থাকবে তাদের দোসরদের উপর। তাই আমরা সেইগুলো নিয়ে আলোচনা করার সুযোগ, আমাদের ঈমানকে পাকাপোক্ত করতে হবে। আমাদের ঈমানকে কিভাবে পাকাপোক্ত করব? Who is Prophet Muhammad রাসূলুল্লাহ, কোন হে গো নবী? তাই শায়ের বলছেন, আহমদ রাজা খান ফাজল বেরেলভী কত সুন্দর করে বলেছেন, আপনারাও আমার মুখে মুখে বলুন, সবসে আওলা নবী সবসে अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का नबी, दोनों। আমার আল্লাহ বলেন, ও জগৎবাসী, তোমরা আমার নবীর দরুদ না পড়লে কিছু যায় আসে না, তোমরা আমার নবীর জুলুস না করলেও কিছু যায় আসে না, আমার নবীর জিন্দেগির একটা লোমেরও তোমরা কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমি আল্লাহ আমার নবীর সাথে রয়েছি। আমার নবীর ডাকলে আমারে পাওয়া যায়, আর আমারে ডাকলে কাউরে পাওয়া যাবে। তারা নাকি তৌহিদি জনতা, কি বলা হয়? তারা তারা এজিদি জনতা, তারা নাকি তৌহিদি জনতা, তারা হচ্ছে আজাজিলের জনতা। আজাজিল আল্লাহরে ভালোবাসত। আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ যখন তৈরি করলেন, সমস্ত ফেরেশতারে বললেন, ওই ফেরেশতা, এই মাটির পুতুলটারে সিজদা কর। আজাজিল বলল, আল্লাহ গো, আমি তোমারে সিজদা করছি, আর কাউরে সিজদা করা যাবে?
না।
আল্লাহ বলেন, আমি বলছি কর, তোর চাইতে তিনি সেরা, তোর চাইতে তিনি। আজাজিল বলে ইম্পসিবল, এটা আমার পক্ষে সম্ভব, আমি আগুনের তৈরি, সে হলো মাটির তৈরি। অহংকার তার কি ছিল? এক অহংকার ব্যক্তি রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া দৌড়াইয়া দৌড়াইয়া পাগলদের চুল কাইটা দেয়, দাঁড়িয়ে ইচ্ছা দেয়, সাইডটা দেয়, সে নাকি মানুষের পাগলে মানুষ করে। বেটার এখন ক্যান্সার হয়েছে। বেটার কি হয়েছে? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন, এমন কিছু উস্কো খুস্কো চুলওয়ালা মানুষ আমার আশেক রয়েছে, যাদেরকে তোমরা চিনবে না, যাদেরকে চেনা সম্ভব। কিতাবের নাম মেশকাত শরীফ, এগারোতম পারা, মেশকাত শরীফের ওই বাবের নাম বাবু শাম ওয়াল ইয়ামান। এখানের মধ্যে আলী মুর্তজা আলাইহিস সালাম একখানা হাদিস বর্ণনা করছেন, যখন সিরিয়াবাসীগণ আমার আলী মুর্তজারে কষ্ট দিচ্ছিলেন, আমার আলী মুর্তজারে সমস্ত সাহাবা একরামগণ ঘিরে বললেন, ও আলী, আপনি শামের জন্য বদদোয়া করুন, সাদের শামের জন্য অভিসম্পাত করুন, তাদের জন্য কহর নাজিল করুন, যেভাবে নূহ আলাইহিস সালাম করেছিলেন। আমার আলী বলেন, না রে বাবা, আমার পক্ষে সম্ভব নয় ওই শামের জন্য বদদোয়া করা কিংবা অভিসম্পাত করা। তখন সবাই জিজ্ঞেস করলেন, আলী কেন সম্ভব নয়? আলী বলেন, আমি নিজের কানে সরকারে দো আলমের নুরানি জবান থেকে শুনেছি, ওই শাম এবং ইয়ামেনের মধ্যে চল্লিশ জন আল্লাহর ওলি, আল্লাহর আবদাল মজুদ থাকবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।